সালামু আলাইকুম। সত্য উন্মোচিত হোক, সত্য উন্মোচিত হওয়ার দরকার আছে। রিসেন্টলি একটা ঘটনা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতেছে। আপনারা জানেন যে নোয়াখালীর হাতিয়ায় একটা ধর্ষণের একটা ঘটনা ঘটছে। এটা আসলে পুরোটাই মিথ্যা প্রপাগান্ডা। ncp নেতা হান্নান মাসুদ ওনার নাম মেবি, তো উনি আসলে ওরা পুরো সবাই মিলে এই সাধারণ নাটকটি তৈরি করা হয়েছে। আর মূলত আসলে যার বিরুদ্ধে এলিগেশনটা আসছে উনি হসপিটালে ভর্তি, প্রমাণ সহ আছে। আমি কিছু ভিডিও দিয়ে দিব, আপনার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যে মহিলাকে নিয়ে এই মিথ্যা নাটকটা সাজানো হয়েছে তারও কিছু প্রমাণ আছে। আমাদের লোক, আমাদের কিছু কর্মী লোক বা আমাদের পরিচিত লোক, ওনারা ওই মহিলার বাড়িতে গিয়েছে, তার কিছু আশেপাশে কিছু ঘরগুলোতে গিয়ে তাদের সাথে কথা বলছে। তারা পুরোপুরি জিনিসটা বলছে যে এটা মিথ্যা বানোয়াট, এরকম কোনো কিছুই হয় নাই। সো আসলে এখানে কি হচ্ছে, হ্যাঁ BNP সরকার নতুন সরকার গঠন করছে, আমাদের সকলের উচিত আসলে যে যা হয়েছে হয়েছে, আমরা এই সরকারকে মেনে নিয়ে এখন সবাই মিলে দলবদ্ধভাবে দেশকে সুন্দর করার প্রতিজ্ঞা নেওয়া উচিত আসলে আমাদের। কিন্তু আমাদের দেশে আসলে মানুষ মানুষের ভালো চায় না, সেটি বাংলা কথা আমরা যেটা বলি, কেউ কারো ভালো চায় না। এখানে সবাই তার ক্ষমতার জন্য তারা পাগল। সো আমি কিছু ভিডিও এখানে দিচ্ছি, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে মূল ঘটনা ঘটছে কি, সেটা আপনারা বুঝতে পারবেন। ncp আর তথাকথিত আমাদের daripalla র কিছু লোক, I mean জামাতি কিছু লোক, ভণ্ড জামাতি আমি তাদেরকে বলবো, তারা ধর্মের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। তারা সাধারণ জনগণের, দেশ ও সাধারণ জনগণের তারা শান্তি কখনো চায় না। তারা আগে থেকেও তারা যেগুলো করে আসছিল তারা এখন প্রকাশ্যে সেগুলো করতেছে। সো আমরা এই ধরনের বিভ্রান্ত, এই ধরনের ভুল খবর বা ভুল নিউজ দেখে বিভ্রান্ত না হই। আর আমাদের সকলের উচিত আসলে যে দলবদ্ধভাবে সবাই একসাথে হয়ে যে এই দলকে সাপোর্ট করে যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এগিয়ে আসা উচিত আসলে। তো আমি কিছু এখন ভিডিও এখানে অ্যাড করে দিচ্ছি, আপনার ভিডিওগুলো দেখেন, তারপর আপনাদের যদি এরপর যদি কোনো মতামত থেকে থাকে আপনার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমার কিছু ভাই ব্রাদার আছে, পরিচিত মানুষ আছে, তারা আমাকে নানাভাবে নানান কথা বলতেছে, I don't care, কথা বলতে পারেন, it's your choice, আপনার কথা বলার অধিকার আছে, কথা বলেন, সমস্যা নেই।
জি প্লিজ।
ওইখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে এরকম একটা তথ্য পাচ্ছি।
না, এটা সিম্পল, এটা জাস্ট এক্সাজারেশন, অতিরঞ্জন এবং প্রোপাগান্ডা।
কি হয়েছে একটু বলবেন কাইন্ডলি?
ওই যে একটু সম্পত্তি টম্পত্তি নিয়ে আগে ঝামেলা ছিল, এগুলো থেকে টুকটাক ব্যাপার স্যাপার হয়েছে আর কি। বাট যেভাবে যেভাবে আপনারা আপনাদের কাছে এটাকে ফোকাস করা হয়েছে, not that.
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখানে তো বলছে ncp তে ভোট, ncp র শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য এগুলো করা হয়েছে।
না না, ওগুলো অল this all this এগুলো প্রোপাগান্ডা, এক কথায় জাস্ট একটু বুঝে নিতে দিলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি
এক কথায় এক্সাজারেশন।
আচ্ছা আপনারা কি কোনো তদন্ত শুরু করেছেন?
জি প্লিজ। হ্যাঁ, আমরা আমাদের চেক হচ্ছে, ক্রস চেক হয়েছে, ভালো করে স্ক্রুটিনাইজ করা হয়েছে। ওখানে আরো সিনিয়র লেভেল অফিসারও আসছে। ওই ওই আর কি আমরা এটা আপডেট দিচ্ছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আরো দুই ঘন্টা আগ থেকে। জাস্ট এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি। হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য, ইস্যু করার জন্য জাস্ট দে are trying.
ওকে ভাই, thank you ভাই, সালাম আলাইকুম।
G G just.
নুরুদ্দিন ভাই, আপনি তো গ্রাম পুলিশ, আমাদের এই প্রকল্পতে আপনিও থাকেন। আজকে যে একটি ধর্ষণের অভিযোগ আসছে, এই বিষয়টা আপনি কতটুকু জানেন বা একটু বলবেন?
এটা আমাদের কাছে স্যাররাও ফোন দিচ্ছে বিষয়টা, আমরা গেছিলাম, আমরা দোয়াদার, আমি বিজয় সর্দার, আমরা তিনজনে গেছি, যাইয়া বাসাত গেছি, এরা বাসাত কেউ নাই।
হুম
ঘরের বাইরে আমরা কোবান্না দেখাচ্ছে, আর পার্শ্ববর্তী লোকেরা জিজ্ঞাসা করছি, তারা করছে এখানে সকালবেলা সাতটা সাতটার দিকে লোকজন গেছে, প্রায় পঞ্চাশ জনের মতন ছিল লোক, তারা গেছে।
হুম হুম
উপস্থিত আরো অনেক মহিলারা ছিল। এরকম দর্শকের কোনো আলামত আমরা দেখিনি। জন্মদিন নিছি, এরা বলছে এ ধরনের কোনো ঘটনা ঘটনা।
হুম
আমরা অলরেডি তাদের থেকে ভিডিও আনছি, আমরা জায়গা যায় প্র্যাকটিক্যালি চেক করে আনছি। চল্লিশের এক, তো রোল নাম্বার চল্লিশের এক,
রুম নাম্বার কত? মেয়ে মানে মহিলাটার নামটা কি?
মহিলা কুলসুমা বেগম, স্বামীর নাম জসিমউদ্দিন।
আচ্ছা, এখানে যে আব্দুর রহমান নামে, তারপরে এই রুবেল এবং এমরানা নামে যে ইয়েটা আসছে, এই এই বিষয়টা আপনি একটু বলেন।
এই বিষয়ে মনোরঞ্জন এখানে ওরকম কিছু ঘটে নাই। লোক আছিল পঞ্চাশ জনের মতন, আমরা এরার নাম ব্যক্তিগত বল, যারা চেনে তার নাম বলতে পারে, কিন্তু এখানে দর্শনের কোনো আলামত বা ওরকম কিছু দেখি নাই, এরকম কোনো ঘটনা হয়।
ঘটে নাই, ধর্ষণের কোনো ঘটনা ঘটে নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপা, এখানে কি ছিল কালকে?
কই না এখানে, কই না
একটা ধর্ষণের অভিযোগ আসছে,
দর্শন
এখানে কিচ্ছু হয় না, এটা মিথ্যাবাদী। এই মহিলা তো এরকম মিথ্যাবাদী দিয়ে দিয়ে মানুষের আসামি করে। আর
আসামি যে কোনো
আগেও কি কাউকে করেছে?
রহমান ভাই তো না,
মানে এরকম ফাঁসাইছে আগেও কি মিথ্যা কথা বলে আগেও?
হ বলছে সব সময় মিথ্যে কথা বলি বলি ফাঁসি দেয় মানুষের।
সবাই এরকম ফাঁসে,
এটা কি কি ব্যবসা?
জি
এটা ওর নেশা, এগুলো সব দিকে চালাচরিত্র খারাপ পরিবেশ এরকম।
আচ্ছা, আমরা আপনার এখানে সত্যটা জানতে আসছি আপা, এটা নিয়ে আসলে খুব ভাবে তোলপাড়ে মিথ্যা একটা বিষয় নিয়ে। তা আমরা
সে সব সময় মিথ্যা কথা বলে, সত্যি কথা আমরা বাবুরে এই দুনিয়াতে খাইতাম হিন্দে মাইছে, আমরা মিথ্যা কথা কইলে লাভ নাই, কিন্তু আমরা এই দুনিয়াতে
কালকে যে রহিম এবং আরো দুইজনের নাম বলছে, রুবেল আর কে, এমরান, এমরান, এ তিনজন কি এর বাসায় ঢুকছে?
সেও আমাদের কিছু না, ও আপনারা আমার কিছু না,
না না ঢুকে না,
হ্যাঁ,
না কেউ আসে নাই।
এটা তো খামাখা মিথ্যা কথা,
আপনাদের বাসাতে আশপাশে এই যে বিল্ডিং এটার পাশাপাশি তো নাকি?
এটা আমার জালের বাসা, এটা আমার বাসা, কিন্তু আমরা এই ধরনের মিথ্যা কথা বলবো না। কেউ আসে নাই এবং কেউ জ্বালাতনও করে না, কেউ কিছু বলে না, কিন্তু এই মহিলা এগুলা বানায় সুরে, এগুলা পাঁচ ছয়জন মিলি ওই ঘরে বসি গোল
এটা মিথ্যা কথা, খামাখা খামাখা।
হ্যাঁ, আচ্ছা, এই মহিলা বাসা হলো এটা, এই যে পদ্মার এই পাশে আপনার বাসা হলো এটা।
মিটিংটা করছে। হ্যাঁ হ্যাঁ, এমনি রাত্রে অনেক হয়ে গেছে তো কথা যে বলে মানে একটু একটু শোনা যায়।
যাই হোক, এরা এমনি আমার, হ্যাঁ হ্যাঁ,
তখন আমি যখন বাইরে আসি ওদের ঘর থেকে ছয়জন বেড়া বাইরে হইছে, বাইরে করতেছে এরকম এরকম ধানের শীষ যারা করে তাদেরকে ওইটা করবো সেটা করবো, সাম্বা আগলা করবো, কলা লইয়া লাইবো, এরকম মানে হামকে দুমকে দে।
মানে এরা ওই যে ইয়ে করে শাপলাগলি করে কেন?
হ্যাঁ, ncp, এনসিপির পক্ষ থেকে বলছে এই কথা।
হ্যাঁ, ncp
এনসিপি পক্ষ থেকে বলছে মানে BNP'র লোকজনের কলা লয়ে লাগবো, মরিচ মারবো, এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মরিচে মারবো মারবো, সাম্বা কইব, জেলের ভাত খাবাইবো, এগুলো বলতেছে।
আচ্ছা যাক, আমরা আপনাদের আচ্ছা এটার পর আমরা একটা আমরা আর রিপোর্ট নিব। ধন্যবাদ আপা, আপনার এই কথাটা আসলে ইয়ে করুন।
এই মহিলার বহুত রেকর্ড আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপা, কালকে এখানে একটা ঘটনা ঘটছিল, এটা কি আপনারা কিছু জানেন?
না, কালকে আঙ্গ গলি কোনো ঘটনা টঘটনা না।
ঘটনা ঘটনায় না, এখানে নাকি একটা ধর্ষণ ঘটনা হয়েছে, আপনি কিছু জানেন?
না। না।
আপনার তিনটা ছেলে নাকি এখানে ঢুকছে,
না,
তারপরে এখান থেকে নাকি একটা পুরুষকে নাকি বের করে ফেলছে,
এটা দেখি না আমি।
দেখেন নাই?
না।
আপনার পার্শ্ববর্তী রুম, আপনি কি কিছু জানেন না?
না,
এখন উনি কি মিথ্যা কে বলছে, মানে সত্য কোনটা মিথ্যা কোনটা, এটা কি জানতে পারে আপা?
এটা আমি হেতের কথা আমি কি জানি? আমার মনের কথা হেতে জানে না, আমার হেতার মনের কথা আমি জানি।
আচ্ছা, এখানে আপা এই যে এটা হচ্ছে আহ ওই যে তিনটা ছেলের কথা বলছে, আব্দুর রহমান সহ রুবেল ইমরান, এরা কি আসছে কি মনে হয় আপনার থেকে?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ওই মহিলা তো সাক্ষাৎকার দিল আর কি।
না।
এখন আপনার পার্শ্ববর্তী রুম, এই জন্য আমরা আপনাকে জিজ্ঞেস করলাম।
না।
আপনাকে কেউ কি কোনো হুমকি টুমকি দিছে?
না।
কেউ কোনো কিছু শিখাই দিছে?
না।
শিখাই না না? আপনি আপনার থেকেই বলতেছেন,
না, আমার মনের তো নাই বলতেছি, আমি এই জায়গায় বসবাস করি, আমি কই দেখছি দেখে আর কিছু দেখি না, কেন কই
কেন করবেন না?
না
তাহলে এখন আপনি বলতেছেন উনি এটা মিথ্যে কথা বলতেছে নাকি মেয়েটা?
কই? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন রহিম রহিম ইমরান আর কি রুবেল, এই তিনজন আসে নাই আপনি বলতেছেন।
আমরা হেতা করে চিনিও না, এটা তো জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা।
প্রিয় সানন্দিবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি দীর্ঘদিন এই সানন্দির মাটিতে ছোট থেকে বড় হয়েছি। আমি কোনো মেয়ের সাথে বা কার সাথে কখনো বেয়াদবি করি নাই। আমি গতকালকে গতকালকে এশা আজানের পরে আমি বাসা থেকে বের হই, বাজার যাওয়ার পথে আমার উপরে এনসিপির লোক আক্রমণ করে। এনসিপির লোকজন আমার উপরে আক্রমণ করে। ওরা সাত আটজন মিলে আকবর মাঝি, মিরাজ, তারপরে শাকিল, তারপরে হেলাল, এনে এনে প্রায় আটজন মতন আমার মারধর করছে। আমারে কপাল চাই এখানে এখানে সে কোপও দিছে, একটা কোপ দিয়ে লাইছে। তো আমার কোপ দেওয়া অবস্থার মধ্যে পিছনে একটা মহিলা ছিল, মহিলা স্বীকৃতি দিছে। সেই মহিলাকে তারা বাড়িতে হাতে ডোয়া ভাঙিয়ে গেলেছি, তারও হাত ভাঙিয়ে গেলেছে। তা আমার নিচে প্রকল্প বাজার ফার্মেসিতে নিয়েছি, এখানে আমার ট্রিটমেন্ট চলে প্রায়। এখানে ট্রিটমেন্ট থাকা অবস্থা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা ছিলাম। এখান থেকে আমাকে মাইজদি সদর হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। সেখানে মাইজদি সাড়ে দশ নেওয়া হবার পরে এখানে সাড়ে দশটা দশটা আড়াইশি বা সাড়ে দশটার ভিতরে আমার যে ট্রিটমেন্ট যে ব্যান্ডেজটা আমাদের ফার্মেসিতে করছে প্রকল্প বাজার, সেটা সেইখানে কমাইছে প্রায় দশটা সাড়ে দশটা সাড়ে দশটা কমাইছে। তো আমি কীভাবে এই কাজ করছি, কিন্তু আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমার উপরে আমার আমি ncp ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, এক লাখ টাকা দেবো, পঞ্চাশ হাজার টাকা দেবো, তুমি ncp তে চলে আসো। আমি বলছি না, আমি BNP করি। আমি কখনো পঞ্চাশ হাজার টাকা কেন, পঞ্চাশ লাখ টাকা দিলেও আমি বিক্রি হওয়ার মতো ছিল না। আমি কখনো যাবো তোমার তো তোমার তোমাদের দল তুমি করো, আমাদের দল আমি করি, আমি BNP করি। কিন্তু এগুলো সব ষড়যন্ত্র বানোয়াট। আমি এসে আনন্দিতে কেউ বলতে পারতো না যে কোনো একটা মেয়ের সাথে আমি কথা বলছি, কিন্তু এরা আমার আমার সাথে ষড়যন্ত্র একটা নাটক সাজাইতেছে। কিন্তু ইনশাআল্লাহ এটার <coughs> প্রতিরোধ হবে।
ncp করছ, ncp সাত হাজার মিডামো। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলাগলিত ভোট দিচ্ছি, বুঝছেন? আমি শাপলাগলিত ভোট দিচ্ছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হয়তো মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। তারপরে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর ঘুমাইতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে ভাঙি ফেলার আর এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি করার লাগা আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে, আমার ঘরে নিয়ে আসছে। আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার জন্য আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন উঠে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। ncp করছ, ncp সাত হাজার মিডামো, ncp সাত হাজার দেখামো।
এ কথা কইরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থুইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতেছে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, তারপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা সাড়ে ছয় ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। আয় আমার ফাঁক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করিয়ে লাইছে। আমার জামার কলা চাদরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গো আটকে আছে, খাইতে পারছ। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রাত এক মাথার মধ্যে জালি তোলে আর এক মাথা দিয়ে মারি করছে। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীরে নাই গেছে, আমার লই গেছে নিয়ে। এরপরে দি ইগে কহা তুই শাপলা বলে ভোট দিছ, তোর রাত্রে বেলা বিডি না, তুই যেদিন রাত্রে সময় দিন আমার ভালো করে খাবাই দেস তাহলে তোরা আমি জীবনে কিছু করতাম না। তো আমি কি করবো, পিঠা তো খাইছি, সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তি দে না, আমরা এই তিনটা চারটা আর শান্তি দে না, শান্তি দেখে আর থাকতে না। আমার কেন আমি কি অপরাধ করছি, সব লাগালে প্রাণ দিয়ে আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি ঝিলিমিলি করতো না। আমরা মারবার আগে অপমানি করছে কালকে রাত্রের সময়, রাত্রে দুইজন, একজন দরজা খাতা ছিল, একজন গেছে, একজনে খালি ওই রহমান, হ্যাঁ কালা এমরানে দরজা, এমরানে দরজা ধরে খাওয়া দিচ্ছে। তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন একজন আমার আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
আজকে আপনারা দেখছেন যে নোয়াখালীতে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে একজন নারী অভিযোগ করছেন যে সে ধর্ষণের শিকার হয়েছেন এবং একজনের নামে অভিযোগ করছেন। তো আমরা ঘটনাটা জানার পর আমাদের কাছে লিখিতভাবে কোনো অভিযোগ করেনি বা ফোনেও কেউ জানায়নি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বা আপনাদের কাছ থেকে জেনে বিষয়টা আমরা তদন্তের জন্য আমরা অফিসার পাঠাই, আমাদের এডিশনাল এসপি একজনকে পাঠাই এবং একজন ইন্সপেক্টর ইন্সপেক্টরকে ঘটনাস্থল যেটার কথা বলছিল সেখানে পাঠাই। তো স্থানীয় লোকজন এই বিষয়ে কোনো জানে না, তবে স্থানীয়ভাবে মারামারির ঘটনা ঘটেছে বলে তারা জানায়। আজ সকালে মারামারির ঘটনা ঘটেছে এবং গতকাল সন্ধ্যায় মারামারির ঘটনা ঘটেছে। তো আমরা যেহেতু ব্যক্তি যে একজন নারী হাসপাতালে ভর্তি, হাসপাতাল থেকে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তো তার কাছে আমরা আমাদের অফিসাররা যায়, তাকেও জিজ্ঞাসাবাদ করে শুনে। তো উনি যার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন, তো সেই সময় আমরা ওই হাসপাতালের একই হাসপাতালের খতিয়ানে দেখা যায় যে উনি সেই সময় চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে, যার ঘটনাস্থল থেকে প্রায় দুই দেড় থেকে দুই ঘন্টা দূরে। তো বিষয়টা নিয়ে এখনও লিখিতভাবে কেউ অভিযোগ দেয়নি। তো অভিযোগ এ ধরনের ঘটনায় লিখিত অভিযোগ বা মামলা করার বিধান আছে। তো মামলা করলে আমরা তদন্ত যাব এবং তদন্তের আগে যেহেতু আমরা বিষয়টা জানতে পেরেছি, আমরা প্রাথমিকভাবে যে প্রাথমিক ইনকোয়ারি কাজগুলো সম্পূর্ণ করছি। Thank you.